আজকের দিনটা ছিল টোয়েন্টি সেভেন্থ জুলাই, আজকে হচ্ছে রবিবার, এখন সন্ধ্যে সাড়ে ছটার মতন বাজছে। আজকে সকাল থেকে তো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছেই, মাঝে মাঝেই রোদ উঠছে, মাঝে মাঝেই বৃষ্টি পড়ছে, তবে বিকেলের পর থেকে সেরকম ভাবে আর বৃষ্টিটা পড়েনি, এখনো পড়ছে না। তাই ভাবলাম আজকে যেহেতু রবিবার, তাই তিনজন মিলেই রেডি হয়ে একটু বেরিয়ে টুকটাক কোথাও থেকে কফি খেয়ে আসি। আমার ইচ্ছা ছিল যে সিসিডিতেই যাব কফি খেতে, কারণ ওখানে কফির ফ্লেভারটা অন্য কোথাও সাথে মেলানো যায় না, এত একটা সুন্দর র কফির ফ্লেভার আসে। তো বললাম ওখানেই যাই। আর তোজো তো চকোলাভা কেক খেতে খুব ভালোবাসে, তো ওখানে তো পাওয়াই যায়। তো ওই রকমই আর কি, একটু কফি খাবো, একটুখানি গাড়ি করে যাবো, তোজোরও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে রবিবার দিনটা, তাই বেরিয়ে পড়লাম। দেখতেই পাচ্ছ আকাশ পুরোই পরিষ্কার আছে, কয়েকদিন কিন্তু এরকম ওয়েদার একদমই ছিল না, সেই জন্য বেরোয়নি সেরকম ভাবে। নিচে ওই প্লেগ্রাউন্ডে গিয়ে একটুখানি ঘুরেই চলে আসতে হয়েছে, তাই আজকে সুযোগটা হাতছাড়া করলাম না। আর এই যে রাস্তায় দেখছো এতটা বাউন্ডারি দেওয়া একটা জায়গা, যেখানে আগে পুরোটাই একটা লেক ছিল। রিসেন্টলি মানে এইবার বাড়ি থেকে এসে দেখছি লেকটা পুরোই বুঝিয়ে দিয়েছে, আর এখানে একটা বড় সোসাইটি তৈরি হচ্ছে। যখন আমরা বাইরে যাচ্ছিলাম বাড়ি আর কি, তার আগেই এই প্রসেসটা শুরু হয়েছে। কি হচ্ছিল বুঝছিলাম না, তবে এখন দেখলাম পুরো ব্যানার, অ্যাডভার্টাইজ সমস্ত কিছু চলে এসেছে। প্রচুর গাছ কাটা পড়লো, প্রচুর লেকটা পুরো বড় ছিল সেটাও হচ্ছে বোঝানো হয়ে গেল। আর তার জন্যই ব্যাঙ্গালোরে এখন বৃষ্টি হলেই জলের জল জমে যাচ্ছে বিভিন্ন জায়গায়, ওই সমস্যাটা হচ্ছে। ষোলো সালে যখন ব্যাঙ্গালোরে আসি তখন এর থেকেও বেশি বৃষ্টি হতো, এমনকি এপ্রিল মে মাসেও বৃষ্টিটা হতো, যেটা এখন আর হয় না। তো তবুও কখনো এরকম ফেস করিনি যে জল জমে গেছে। আমি প্রায় এক ঘন্টা ট্রাভেল করে অফিস যেতাম, সেখানেও কোথাও দেখতাম না যে জল জমা। এখন তো রাস্তার অনেক জায়গাতেই এই প্রবলেমটা হচ্ছে, যার জন্য গাছ কাটা, লেক বোজানো, প্রচুর অ্যাপার্টমেন্ট, প্রচুর সুপার মার্কেট, এইসব কারণেই হয়তো বা হচ্ছে। এত মানুষের ভিড় বাড়লে আর কিছু করাও নেই, একটা জায়গার ওপর চাপও পড়ে যায়। যাই হোক, আমরা চলে এসেছিলাম, আর এসে এই যে কফি অর্ডার করে দিয়েছি, আর তোজোর জন্য চকোলাভা কেক। ঠান্ডা ঠান্ডা সন্ধে আর তার সাথে এত সুন্দর গরম একটা কফি, এর থেকে ভালো কম্বিনেশন বোধহয় আর হয় না। চকোলাভা কেক যে শুধু তোজোর পছন্দ এটা কিন্তু নয়, আমারও বেশ পছন্দ হয়। আর এরা এত সুন্দর গরম করে দেয় বলে ক্রিমি ভাবটা আরো ভালো লাগে। তবে তোজো আমাকে আর তার বাবাকে একটুও ভাগ বসাতে দিচ্ছে না, পুরোটাই সে খাবে এমনটাই ইচ্ছা। কিছুক্ষণ ওই এক ঘন্টা দেড় ঘন্টা মতন সময়টা বেশ সুন্দর কাটলো। আর এই সিসিডিটায় খুব বেশি ভিড়ও নেই, এটা একদমই আমাদের বাড়ির থেকে কাছে। ভেবেছিলাম রবিবার জায়গা পাবো কিনা, কিন্তু এত সুন্দর ফাঁকা ফাঁকা বলেই আরো ভালো লাগলো। রবিবারের সন্ধ্যেটা তো এভাবেই কাটলো। তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।